মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং অ্যালার্ম বাজতে থাকবে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমার সামনে যে সেটআপটা দেখতে পাচ্ছেন, relay base phase failure protection system. Actually এই সেটআপটার জন্য অনেক ধরনের ডিভাইস ব্যবহার করা হয়, কিন্তু আমরা সাধারণত এখানে ব্যবহার করেছি জাস্ট তিনটা রিলে। চলুন দেখা যাক কিভাবে এটা কাজ করে। আমরা থ্রি ফেজ লাইনটা দিয়ে দেব। এখন যখন আমরা কন্ট্রোল প্যানেল থেকে সুইচটা চাপবো তখন মোটরটা চলতে থাকবে এবং যদি কোনোভাবে একটা ফেজ ফেইলর করে তাহলে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং অ্যালার্ম বাজতে থাকবে। এখন আমি দ্বিতীয় ফেজ মিস করাচ্ছি। যদি আমি এটা মিস করাই তাহলে আবার অফ হয়ে যাবে এবং অ্যালার্ম বাজতে থাকবে। যদি আবার মোটর দিই এবং 3 নাম্বার ফেজটা আমরা মিস করাই তাহলে একই ঘটনা ঘটতে থাকবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।